আসসালামু আলাইকুম। আমরা সবাই রৌমারী মহিলা ডিগ্রী কলেজের স্টুডেন্ট। আজকে আমরা এখানে এসেছি, আমাদের কলেজ কর্তৃপক্ষ ফর্ম ফিল আপের জন্য অত্যাধিক বেশি টাকা আমাদের উপর আরোপ করেছে, যা আমাদের সবার পরিশোধ করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। যেখানে বোর্ড থেকে বাইশশো পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে, সেখানে আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদের উপর তিন হাজার টাকার আরোপ করেছে। তো আমরা এর প্রতিবাদে কলেজ কলেজের প্রথমে প্রিন্সিপাল স্যারের কাছে গেলাম। উনি বললেন যে এই বিষয়ে তিনি কিচ্ছু জানেন না এবং কমিটি জানেন। পরে আমরা কমিটির কাছে গেলাম, কমিটি আমাদের বললো যে এই বিষয়ে সভাপতি সবকিছু জানেন। তারপর আমরা সবাই সভাপতির কাছে গেলাম এবং সভাপতি সাহেব এ বিষয়ে আমাদেরকেও সঠিক কোনো তথ্য দিতে পারলেন না। তাই আমরা এখন মাধ্যমিক শিক্ষা অফিসারের শরণাপন্ন সবাই।
আলাইকুম। আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমাদের বোর্ড থেকে নির্ধারিত হচ্ছে বাইশশো পঁচিশ টাকা। তো আমাদের কলেজ থেকে তিন হাজার টাকা আরোপ করেছে, কিন্তু আমাদের তো এরকম দেওয়ার কোনো সামর্থ্য নাই। আর হচ্ছে আমরা যদি বলি যে এত টাকা কেন নেওয়া হলো, ওনারা আমাদের কোনো হিসাব দিতে পারছে না।
তোমাদের
বোর্ড ফি হচ্ছে আমাদের বোর্ড ফি হচ্ছে বাইশশো পঁচিশ টাকা, আর আমাদের বেশি দেওয়া হচ্ছে তিন হাজার টাকা। এখন সর্বমোট তিন হাজার টাকা ধরছে।
তোমরা কি কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে জানাইছিলা বা?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা জানাইছি। প্রিন্সিপাল স্যারের কাছে প্রথমে গেছি, যে গিয়ে বললাম স্যার আমাদের তো সরকার থেকে নির্ধারিত দেওয়া হচ্ছে বাইশশো পঁচিশ টাকা, কিন্তু আপনারা কেন তিন হাজার টাকা ধরলেন? উনি বললো এই ব্যাপারে তো আমি কিছু জানি না। তো এখন আমরা আমি তখন বললাম যে আপনি জানেন না তাহলে কে জানে? বললো যে সভাপতি আর কমিটিরা জানে। আমি তারপরে বললাম যে সভাপতি কমিটিরা জানে, তাহলে আপনি তো এই জায়গার প্রিন্সিপাল, আপনি তো নির্দেশটা দিয়েছেন। উনি বললো না, এইসব ব্যাপারে আমি জানি না। পরে আমাদের কমিটির কাছে নিয়ে গেল। কমিটি ওনারা বললো যে আমরা এই ব্যাপারে কিছু জানি না, এটা সভাপতি জানে। সভাপতিকে আমরা বললাম যে স্যার আমাদের এত টাকা কেন ধরা হয়েছে? সভাপতি বললো এই ব্যাপারে এ ব্যাপার তো আমিও নির্দিষ্ট ভালো করে জানি না, আর উনি স্পষ্টভাবে বলেও গেলেন না যে এটা কত টাকা। তার জন্য আমরা ইউএনও বরাবর লিখিত অভিযোগ জানাচ্ছি।